আজ থেকে হয় আমাকে বেছে নাও, নাহলে তোমার মাকে বেছে নাও। এত জ্বালা আর সহ্য হয় না আমার।
মা, এই বেকার জন্য তো অনেক টাকাই নষ্ট করলাম তোমার। এইবার তাহলে যাই, শ্বশুর বাড়ির টাকাগুলো কিছু নষ্ট করে দিয়ে আসি গে। চলো শোনো, এবার তাহলে তোমাদের বাড়ি।
এই ছেলে,
হ্যাঁ বলো।
এ তোর ফোন কই রে? তোর ফোনটা দে দিন, একটু ফোন করবো।
ফোন মনে হয় চেয়ারে পড়ে আছে, ওইটা নিয়ে নাও।
আমি থাকতে পারবো না তোমার সাথে।
এত ঝগড়া করো কেন তুমি আমার সাথে? চলো আমার বাড়ি, দেখবো আমার বাবা মা কত সুখী থাকে। ও মা, আজকে তো পয়লা জানুয়ারিতে মাংস মাংস আনো, মাংস খাবো।
মাংস আনার টাকা পয়সা নেই, মাছ আছে, মাছ ভাত খাবি।
আমার দিক টাকায় কি দেখছো, ওই দিক টাকাও।
এ নাও জামাইবাবু, আমার বিয়েতে বাড়ির সবাই যাবা, কেউ যেন বাদ না থাকে।
এই ছেলে, এই দেখ তোর মামা এসে, দোকানে গিয়ে তোর মামার জন্য কোনো খাবার টাবার নিয়ে আয়।
খাবার আনবো তো টাকা দাও।
দোকানের সামনে একটা ঘুরে এসে বলবি দোকান বন্ধ ছিল। চলে এসেছি স্কুলতে, কি খবর তোর রেজাল্টের?
বাবা, এবার আমি ফেল হয়ে গেছি।
সারা দিনটা তুই গ্রামে বদমাশি করে বেড়াস, গিয়ে দেখে আয় কালুর মেয়ের।
সারা বছরই তো আমি ওর দেখেছি, তার জন্য আমি ফেল করেছি।
তোমাদের মেয়ে আমার ভাই রাস্তাঘাটে দেখলে খুব বাজে বাজে গালাগালি দেয়।
কিছু মনে করো না, আমার মেয়ে এখন ছোট তো, বড় হোক আরো ভালো ভালো দেবে না।
বাড়িতে কেউ আসো নাকি?
হ্যাঁ এই তো।
এই যে তোমাদের কারেন্টের বিল, আগের মাসে ছিল সাতশো টাকা বাকি, এই মাসে তিনশো টাকা, সুদে আসলে হাজার পঞ্চাশ টাকা। এ নাও।
ওমা, এবারে তো লাইনের বিল বেশি আসলো কেন?
কেন, কত টাকা আইছে?
হাজার পঞ্চাশ টাকা।
তিন চারটা ছেলের সাথে লাইন মারবা, তা আসবেই তো।
দেখো তো, এটা কি তোমার স্বামী?
হ্যাঁ, এটাই তো আমার স্বামী।
মদের দোকানের সামনে পড়েছিল, আমি কি তা তুলে নিয়ে আসলাম, ছেড়ে দিলি তা পড়ে যাচ্ছে, দেখেছো তো পড়ে গেছে।
সব তো ঠিক আছে দেখছি, তা আমার স্বামী সে চাকাওয়ালা চেয়ারটা কই?
কি চাকাওয়ালা চেয়ার?
ও বৌদি।
হ্যাঁ বলো।
দোকানে চিনি আছে?
আচ্ছা তো, কেন তোমার কতটা লাগবে?
তাহলে আমার দশ কিলো চিনি দাও।
দশ কেজি চিনি আমার কাছে তো অতটা হবে না, ওই কুড়ি কারায় পাঁচ কেজি মতো হবে।
ঠিক আছে, ওই পাঁচ কিলো চিনি সব আমার দাও।
আমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? পাঁচ কেজি চিনি সব তোমার দিয়ে দেবো, তাহলে আর কাস্টমার আসলে আমি তাদের কি দেবো? সারাদিন তোমার বেচা কিনা করতে হবে নাকি? এখনো দাঁড়িয়ে রয়েছো তুমি?